আমাদের ফোনটি কম দামি হওয়ার কারণে আমাদের ফোনের ক্যামেরাটি লো কোয়ালিটির হয়ে থাকে। তো আমরা বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ধরনের ছবি ক্লিক করি, তো সেই ছবিগুলি আমাদের ঠিকঠাক আসে না। তো আমাদের ফোনের ক্যামেরা লো কোয়ালিটি হওয়ার কারণে আমাদের ছবিগুলি ঠিকঠাক আসে না। তো আজকের ভিডিওতে আপনারা যদি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন, তো আপনারা আপনাদের কাছে যে কোনো স্মার্টফোনেই থাক না কেন, সেই স্মার্টফোনের মধ্যেই আপনারা LMC ক্যামেরাকে ইনস্টল করতে পারবেন। তো আমরা ইনস্টল করার কারণ জানি না, আর কারণ না জানার কারণে আমাদের ফোনের LMC ক্যামেরাটি ঠিকঠাক চলে না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা আপনাদের ফোনের মধ্যে কোন ভার্সনটি চলবে, তো সেই ভার্সনটিকে আপনাদের ইনস্টল করতে হবে। আপনারা কি করেন, সিম্পলি গুগলে যান, গুগলে গিয়ে আপনারা সার্চ করে সেখান থেকে LMC ক্যামেরাটিকে ইনস্টল করে নেন। তো আপনারা এরকমভাবে ইনস্টল করলে হবে না, আপনাদের জানতে হবে কোন ভার্সনটি আপনাদের ফোনের মধ্যে চলবে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে করে আমি যখন এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সর্বপ্রথম সেই নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের খুব সহজভাবে দেখিয়ে দেবো যে আপনারা আপনাদের ফোনের মধ্যে কিভাবে LMC ক্যামেরাটিকে ইনস্টল করবেন, সেটি আবার আপনাদের ফোনে চলবে। আপনারা আগে কি করবেন, সিম্পলি আপনাদের যে প্লে স্টোরটি রয়েছে সেই প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর উপরে আপনারা সার্চ বার পাবেন, সেই সার্চ বারে লিখবেন, এখানে দেখুন যে এই জায়গায় লেখা রয়েছে, দেখুন LM config file for GCAM। তো আপনারা এরকমভাবে লিখবেন। লেখার পর আপনারা কি করবেন, সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন যে আপনাদের ফোনের মধ্যে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে, যেটি হচ্ছে এই যে অ্যাপ্লিকেশনটি, এটির লোগোটি আপনারা দেখে নিন। এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা ইনস্টল করবেন। তো আমি ইনস্টল করে রেখেছি, তাই আমি ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। তো আপনারা ইনস্টল করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, ওপেন করবেন। তো এখানে আপনাদের সিম্পলিভাবে ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের কোনো ইমেল লাগবে না, কোনো পাসওয়ার্ড লাগবে না, কোনো ফোন নাম্বার লাগবে না। আপনাদের এখান থেকে খুব সহজভাবে অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর আপনারা কি করবেন, এখানে আপনারা গাদা গাদা ফাইল দেখতে পাবেন, ঠিক আছে। অনেক ফাইল, হাজার হাজার ফাইল আপনারা পেয়ে যাবেন। তো এখানে যেরকম ফাইলগুলি আপনারা ডাউনলোড করতে চান, তো আপনারা এখান থেকে যে কোয়ালিটির ফাইলগুলো ডাউনলোড করতে চান সেই কোয়ালিটির ফাইলগুলো ডাউনলোড করবেন। আপনারা যেরকম ফাইল ডাউনলোড করবেন সেরকম কোয়ালিটির আপনাদের ফটো আসবে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে ফাইলগুলিকে আগে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, সিম্পলি ফাইলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডাউনলোড থাকবে, আপনারা ডাউনলোডে ক্লিক করে দেবেন। যখনই ডাউনলোডে ক্লিক করবেন আপনাদের ডাউনলোড হয়ে যাবে। দেখুন এটি ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হওয়ার পর আপনারা কি করবেন, ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনারা এই যে কর্নারে দেখতে পাচ্ছেন একটি থ্রি ডট, এই থ্রি ডটের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন, এখানে দেখুন জয়েন ওয়ার টেলিগ্রাম, তো আপনারা এই জয়েন ওয়ার টেলিগ্রামের মধ্যে ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন আপনাদের সামনে টেলিগ্রামটি ওপেন হয়ে চলে আসবে। তো এখানে আপনাদের যে ক্যামেরাটি ডাউনলোড করতে হবে আপনারা সেই ক্যামেরাটি আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখুন অনেকগুলি ক্যামেরা দেওয়া রয়েছে। আপনারা কি করবেন, আপনাদের ফোনটি যদি খুবই কম দামি হয়ে থাকে তো আপনারা কি করবেন, প্রথমত এখানে যে r13 লেখা রয়েছে, এই ফার্স্ট যে অ্যাপ্লিকেশনটি, এটিকে ডাউনলোড করবেন। যদি এটি না চলে তারপর আপনারা কি করবেন, আবার আর একটিকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য সিম্পলি এরকমভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এটি ডাউনলোড হচ্ছে।
তো আপনারা এরকমভাবে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা ওপেন করবেন, ওপেন আর ক্যান্সেল। তো আপনারা কি করবেন, যদি এই দুটি লেখা আসে এখানে ওপেন আর ক্যান্সেল, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের ফোনে এই ক্যামেরাটি চলবে, ঠিক আছে। দেওয়ার পর আপনারা ক্যামেরাটিকে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এরকমভাবে মিনিমাইজ করে দেবেন। মিনিমাইজ করার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনের মধ্যে যে ফাইল ম্যানেজার রয়েছে সেই ফাইল ম্যানেজারের মধ্যে চলে যাবে। এখানে আসার কারণ একটি, যে আপনারা যে ফাইলগুলিকে ডাউনলোড করেছেন সেই ফাইলগুলিকে আপনাদের LMC ক্যামেরার মধ্যে আপনাদের অ্যাড করতে হবে। তো অ্যাড করার জন্য আপনার ফাইল ম্যানেজারটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনার ফাইলের মধ্যে ক্লিক করবেন। ফাইলের মধ্যে ক্লিক করার পর আপনারা ডাউনলোডের মধ্যে ক্লিক করে দেবেন। যখনই ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন, এখানে আপনাদের দেখুন আমি যে ফাইলগুলিকে ডাউনলোড করলাম এই যে এখান থেকে চলে আসছে দেখুন। তো আমি একটি ফাইলকে ডাউনলোড করেছি, আগে আরও অনেকগুলোকে ডাউনলোড করেছি। তো আমি এই ফাইলটিকে মুভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা যে ফাইলটি ডাউনলোড করেছেন সেই ফাইলের পাশে একটি টিক থাকবে, টিক করে দেবেন। টিক করার পর নিচে দেখুন এখানে মুভ রয়েছে, এই যে মুভ রয়েছে, তো আমরা মুভের মধ্যে ক্লিক করে দেবো। মুভের মধ্যে যখনই ক্লিক করবেন এখানে স্টোরেজ লেখা থাকবে। তো আপনারা কী করবেন, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখুন যে অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করেছিলেন সেই অ্যাপ্লিকেশনটির যে নাম এখানে আপনারা পেয়ে যাবেন। তার নামের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা পেস্ট করে দেবেন। যখনই পেস্ট করে দেবেন এখানে আপনাদের কাজটি শেষ হয়ে গেছে। এবার আপনারা ব্যাক চলে আসুন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনের ক্যামেরাটিকে ওপেন করতে হবে। তো ক্যামেরাটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। দেখুন এরকম ইন্টারফেস আসবে। আপনারা কি করবেন, এই যে ফাঁকা ঘরটি রয়েছে, একটি রুটেড আইকন রয়েছে, এর মধ্যে যে ফাঁকা ঘর রয়েছে এই ফাঁকা ঘরের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। তো ফাঁকা ঘরের মধ্যে আপনারা দুবার ক্লিক করবেন। যখনই দুবার ক্লিক করবেন এখানে দেখুন ফাইলগুলি আপনাদের এখানে দেখতে পাবেন। তো আপনারা কি করবেন, এই যে এই জায়গায় লেখা রয়েছে দেখুন একটি তীরের আইকন, এই তীরের আইকনে আপনারা ক্লিক করলে আপনাদের যতগুলি ফাইল রয়েছে সব ফাইলগুলি এখানে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো আপনারা যে ফাইলটির মধ্যে আপনারা ক্লিক করবেন সেই ফাইলটি আপনাদের এখানে অ্যাড হয়ে যাবে। তো আমি একটি দেখাচ্ছি, দেখুন আমি ধরুন এই ফাইলটিকে অ্যাড করব, তার মধ্যে ইম্পোর্ট লেখা রয়েছে, ইম্পোর্টের মধ্যে ক্লিক করলে আপনাদের এটি ইম্পোর্ট হয়ে যাবে। তো দেখুন কীরকম ছবিটি আসছে দেখুন। তো আপনারা কি করবেন, সিম্পলি এই ছবির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে ছবিটি কীরকম কোয়ালিটি হয়ে আসছে। তো এখানে আমি একটি ছবি তুললাম, দেখুন ছবিটির কোয়ালিটিটি দেখুন, কালারটি দেখুন আর কোয়ালিটি দেখুন, ঠিক আছে। তা আপনাদের সিম্পলি যে ফোনের ক্যামেরাটি রয়েছে সেই ক্যামেরা দিয়ে আপনারা DSLR মতো ছবি ক্লিক করতে পারবেন। তো আপনাদের ফোনে আপনারা হয়তো অনেক ফোনের মধ্যে দেখবেন যে অনেক ফোনের মধ্যে এরকম LMC camera open হচ্ছে না, বা ওপেন হলেও সেটি চলছে না। তো আপনারা যে ক্যামেরাটি যে ভার্সনটি চলবে সেই ভার্সনটিকে আপনাদের খুঁজে নিতে হবে। তো খুঁজে নেওয়ার পর আপনারা ওপেন করে সেই ভার্সনটিকে আপনারা চালাবেন, ঠিক আছে। তো আমি আমার যে নর্মাল ক্যামেরা রয়েছে সেই নর্মাল ক্যামেরার ছবি আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আমার একটি নর্মাল ক্যামেরা, তো এই নর্মাল ক্যামেরার ছবিটি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি একটি নর্মাল ফটো নিয়েছি।
দেখুন এই ক্যামেরার কোয়ালিটিটি দেখুন, আর আমি জি ক্যামেরার যে ছবিটি নিলাম সেই ছবিটির আপনারা কোয়ালিটিটি দেখুন। তো এখানে আমি দেখুন দুটি ক্যামেরার দুটি ছবি নিয়েছি। দেখুন এখানে দেখুন এই ক্যামেরার ছবিটি দেখুন, আর এখানে এই ক্যামেরার ছবিটি দেখুন। তো আপনারা তফাৎটি দেখতে পাচ্ছেন, আমি লাইভ দেখাচ্ছি, আমি কোনো ফেক ভিডিও বানাচ্ছি না। তো আপনারা এরকমভাবে আপনাদের ফোনের মধ্যে যে ক্যামেরা ভার্সনটি চলবে সেই ভার্সনটিকে আপনারা ওপেন করে ইনস্টল করে ব্যবহার করবেন। তো আজকের ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।